আসসালামু আলাইকুম, আজ শেয়ার করছি ম্যাংগো আইসক্রিম। খুব সহজভাবে দারুণ মজার এই আইসক্রিম কিন্তু তৈরি করতে পারেন মাত্র দুইটি উপকরণ দিয়ে। তৈরি করা অনেক সহজ আর খেতে অনেক মজা। একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। চলুন কি কি লাগছে দেখে নিই। প্রথমে এখানে আমি আমরুপালি আম নিয়েছি চারটা বড় সাইজের, পিউরি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গাছের আম। এই আমটা এতটাই মিষ্টি যে চিনি প্রয়োজন হবে না। এখানে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আম, আর দিয়ে দিচ্ছি তরল দুধ দুই কাপ। আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এখানে আমি কোনো চিনি ব্যবহার করছি না, তবে আপনারা যদি একটু টক আম ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু চিনি দিতে পারেন। ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। ব্যাস, এই দুইটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে দারুণ মজার ম্যাংগো আইসক্রিম। এবার আমি আইসক্রিমের যে মোলটা নিয়েছি, মোল্ডের ভেতরে এই টুকরা করা আম দিয়ে দিচ্ছি। এটা করে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। মোল্ডে দিয়ে দিচ্ছি আম আর দুধের মিশ্রণ। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়েছে। এমন ঘন হবে, বেশি পাতলা করা যাবে না। আবারও উপর থেকে একটু আমের কিছু টুকরা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক মজা লাগবে। আর দিয়ে দিচ্ছি আইসক্রিমের কাঠি। ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। কিছুটা বেঁচে ছিল, আমি আরেকটা বাটিতে দিয়ে দিয়েছি। এটা ঠিক আমি দিচ্ছি না, আমার মেয়ে দিচ্ছে। এভাবেও কিন্তু আইসক্রিম তৈরি করতে পারেন। আট ঘন্টা পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন আইসক্রিম একদম পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার। বাইরে থেকে অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম কিনে না খেয়ে এইভাবে বাসায় কিন্তু খুব সহজেই ঝটপট তৈরি করে দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।